কচু শব্দটা কি তুচ্ছার্থক অর্থেই না ব্যবহার করি আমরা, অথচ এই কচু এখন রফতানি হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের ২৫টি দেশে। কৃষি বিভাগের হিসাবে বাৎসরিক এই রফতানির পরিমাণ ২০ থেকে ২৫ কোটি টাকা। কচুর উপজেলা হিসেবে দেশজুড়ে খ্যাতি লাভ করেছে কুমিল্লার বরুড়া উপজেলা। কচু আর লতিকে ঘিরে সেখানে সৃষ্টি হয়েছে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান। এখানকার কচু ও লতি খেতে সুস্বাদু, গলায় ধরে না, ফলে চাহিদা বেশি। চাহিদার যোগান দিতে ১২ মাসই এখানে বাণিজ্যিকভাবে এই দুই সবজি চাষ করেন কৃষকেরা। একবার রোপণ করলে ফলন পাওয়া যায় বছরের ৮ থেকে ৯ মাস। কম খরচে বেশি লাভ হওয়ায় কৃষকেরা ঝুঁকছেন এই চাষে। এ অঞ্চলে কৃষকদের সাফল্য দেখে অন্যান্য জেলা থেকেও চারা সংগ্রহ করতে আসছেন কৃষকরা। ২০১৫ সালে উপজেলার মোট ১২০ হেক্টর বা প্রায় ৩০০ একর জমিতে বাণিজ্যিকভাবে কচুর চাষ হয়েছিল। বর্তমানে চাষ হয় ২৬০ হেক্টরের বেশি জমিতে। প্রতি হেক্টর জমিতে ১৫ থেকে ২০ টন পর্যন্ত লতি হয়। প্রতি বছর বাণিজ্যিকভাবে উৎপাদন হওয়া লতির পরিমাণ ৬,৫২৮ মেট্রিক টন। সময় ভেদে টন প্রতি ৩০,০০০ থেকে ৮০,০০০ টাকায় এসব লতি বিক্রি করতে পারেন কৃষক। একবার কচুর চারা রোপণ করলে বছরের ৮ থেকে ৯ মাস প্রতিটি গাছ থেকে লতি তোলা যায়। ৭ দিন পরপরই লতি তুলতে পারেন কৃষকেরা। ক্ষেত থেকে কচু ও লতি তুলে বাড়ি নিয়ে যান কৃষকেরা। সেগুলো ধুয়ে পরিষ্কার করে আটি বাঁধার কাজ করেন নারীরা। এভাবে গোটা উপজেলায় ১,০০০-এরও বেশি নারীর কর্মসংস্থান হয়েছে এই খাতে। ঢাকা ও চট্টগ্রামের পাইকারি ব্যবসায়ীরা বরুড়া এসে কৃষকের বাড়ি থেকে পণ্য কিনে নিয়ে যান। শনি ও মঙ্গলবার বাদে বাকি দিনগুলোতে হাট বসে। দুপুর হতেই কৃষকদের কেউ কাঁধে ভার, কেউ মাথায় টুকরিতে করে, কেউ বাইসাইকেলের পেছনে, কেউ রিকশা ও ভ্যানে করে, আবার কেউ ব্যাটারি চালিত অটোরিকশায় করে লতি নিয়ে হাটে আসেন। নানা জায়গা থেকে পাইকারেরাও আসতে থাকেন। বেলা ১:৩০টার মধ্যে হাট ভরে যায় লতিতে। অনেকে কচুও নিয়ে আসেন। বেলা ২টা বাজতেই বেচাকেনা শুরু হয়ে যায়। অনেকে আছেন ঢাকার পাইকার, তারা বাসা ভাড়া নিয়ে বরুড়ায় থাকেন। এখান থেকে লতি ও কচু পাইকারি কিনে প্রতিদিন ঢাকার যাত্রাবাড়ির আড়তে পাঠান। যেসব লতি ও কচুর মান ভালো সেগুলো কয়েক হাত হয়ে রফতানিকারকদের মাধ্যমে বিদেশে যায়। যে লতি দেখতে সুন্দর, মোটা ও লম্বা সেগুলো বিদেশে যায়, এজন্য এগুলোকে তারা সাপ্লাই মাল বলেন। মূলত দুই জাতের কচুর চাষ বেশি হয়, লতিরাজ ও বাড়ি পানি কচু ৩। লতিরাজ স্থানীয়দের কাছে লতি কচু নামে পরিচিত। এই কচু থেকে শুধু লতি সংগ্রহ করা হয়। অন্যদিকে পানি কচু থেকে মোটা সাইজের লতি, মূলসহ কচু সংগ্রহ করা হয়। বরুড়া উপজেলার আগানগর, ভবানীপুর ও খোশবাস দক্ষিণ এই ৩ ইউনিয়নের প্রায় সব গ্রামে কচু ও লতির চাষ হয়। বাকি ১২টি ইউনিয়নেও চাষ হচ্ছে বিচ্ছিন্নভাবে। কৃষকদের ভাষ্য, কৃষি বিভাগের হিসাবের চেয়ে বেশি পরিমাণ জমিতে কচু ও লতির চাষ হয়। উপজেলার আগানগর, বারাইপুর, মুরাবাজাল, বিজয়পুর, জগদাসার, আটিওয়ারা, শরাফতি সহ বিভিন্ন গ্রামের কৃষকরা জানান, কম খরচে বেশি লাভের কারণে কচু ও লতি চাষ বাড়ছে। বরুড়ায় আগে ধান চাষ হতো, কিন্তু খরচের তুলনায় দাম কম পাওয়ায় ধান চাষ কমিয়ে দেন কৃষকেরা। ২০১৫ সালে কচু চাষে মনোযোগ দেন তারা। লাভ বেশি হওয়ায় ক্রমে বাণিজ্যিকভাবে কচু ও লতি চাষ করতে থাকেন সবাই। যত দিন যাচ্ছে এই সবজি চাষ বাড়ছে। বর্তমানে পুরো উপজেলায় বাণিজ্যিকভাবে ৩,০০০-এর বেশি কৃষক কচু ও লতি চাষ করছেন। বারাইপুর গ্রামের কৃষক হারুনুর রশিদ বলেন, বর্তমানে ৩০ থেকে ৪০ টাকা দরে প্রতি কেজি লতি বিক্রি করছে।
লতি চাষের বড় সুবিধা হলো সপ্তাহে ১ থেকে দুবারও লতি বিক্রি করা যায়। আমি এবার ৪৫% জমিতে চাষ করছি, খরচ গেছে ৪০,০০০। এখন পর্যন্ত ৮০,০০০ টাকার বেশি লতি বেচেছে। পাইকারেরা বাড়ি আইসা লতি লয়ে যায়। উপজেলা কৃষি কর্মকর্তা জানান, বছরে বরুড়ায় উৎপাদিত ১৩৩ থেকে ১৪০ মেট্রিক টন লতি ও কচু বিশ্বের অন্তত ২৫টি দেশে যায়। প্রবাসী বাংলাদেশি বেশি থাকেন এমন দেশগুলোতে কচু ও লতির চাহিদা বেশি। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বেশি পরিমাণে যায়। এছাড়া যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপের নানা দেশেও রপ্তানি হয়। কৃষি বিভাগের হিসাবে বছরে ২০ থেকে ২৫ কোটি টাকার কচু ও লতি রপ্তানি হয়। মূলত রপ্তানিটা হয় ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে। তবে চট্টগ্রামের সবজি রপ্তানিকারকদের সংগঠন Chittagong fresh fruits and vegetable exporter অ্যাসোসিয়েশনের মাধ্যমে বরুড়ার লতি ও কচু সবচেয়ে বেশি রপ্তানি হচ্ছে। সংগঠনটির সহসভাপতি Mohammad Ismail Chowdhury Chittagong fruits and vegetable নামের প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী। তিনি বলেন, আমরা ১৯৯৫ সাল থেকে বরুড়ার পানি কচু ও লতি রপ্তানি করছি। ২০১১-১২ সালের পর থেকে ব্যাপক হারে রপ্তানি হচ্ছে। শুধু আমাদের সংগঠনের মাধ্যমেই বরুড়ার লতি ও কচু বছরে রপ্তানি হচ্ছে অন্তত ১,০০০ মেট্রিক টন। রপ্তানি মূল্য অন্তত ২৪ কোটি টাকা। সাম্প্রতিককালে যশোরেও কচু লতি চাষে বিপ্লব ঘটে গেছে, যা ছড়িয়ে পড়েছে সারা জেলায়।